আপনি বলুন, তালাও তোমরা আতলু, আমি তোমাদেরকে তেলাওয়াত করি, মাহাররামা রব্বিকুম আলাইকুম, তোমাদের উপরে। যে সালামুন মুহাম্মদ বলছে, হে মানব জাতি তোমরা সকলে এসো, তোমাদের রব তোমাদের জন্য যা যা হারাম করেছে আমি তোমাদেরকে তা তেলাওয়াত করে পাঠ করে পড়ে শোনাই। কথাটা আমার না আল্লাহ পড়ছে কেন? এরপরেও কেউ যদি বলে যে সালামুন মুহাম্মদ পড়তে পারে না, সেই দলিলটা কোথায় পেল সে? বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আপনাদের প্রতি সৃষ্টিকর্তা শান্তি বর্ষিত হোক। সূরা আনাম 51 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমান, যে সালামুন মুহাম্মদ পড়তে পারতেন না, আপনারাও শুনেছেন না, পড়তে পারতেন না, তিনি নিরক্ষর ছিলেন, তিনি লেখাপড়া জানতেন না, তিনি কোনোদিন লেখেনি, পড়তেও পারতেন না। তার উপরে ওহী হতো, অন্য সাহাবীরা সেগুলি লিখতেন। এই গল্প আপনাদের কম বেশি জানা আছে। তো চলেন, সেই যে একটা গল্প আমাদের শোনা আছে সেগুলি তো আমরা কোরআন থেকে দেখে নিই, আর আমরা ওইভাবে কোরআন থেকে যাচাইও করে নেইনি যে আসলে কথা আপনারা বলেছেন যেগুলি আসলে কোথায় আছে ওই কথাটা। এত সময় ধরে আপনারা আলোচনা শুনলেন, বহু জায়গায় মিলাদ মাহফিলে আলোচনা শোনেন, হাজারো কথা সেখানে হয়, কিন্তু দলিল দিয়ে, ডকুমেন্টস দিয়ে, প্রুফ দিয়ে কজন কথা বলে যে আমি যে কথা বললাম আপনারা এত নম্বর আয়াতে আপনারা মিলিয়ে দেখে নেন সেখানে আল্লাহ এই কথা বলেছেন কিনা। সকলে যদি দলিল প্রমাণ প্রুফ দিত তাহলে বিষয়টাকে নির্ণয় করা যেত, ঠিক আছে, যে সত্য বলছে কি মিথ্যা বলছে সেটা মাপ নির্ণয় করা যেত। অধিকাংশ মানুষ দেখা যাচ্ছে একটা কথা বলে, বলতে বলতে সেই একটা কথার নাম করে হাজারো কথা বলে। একটা আয়াত পড়লো, একটা বলতে বলতে হাজারো কথা বলছে, তখন আর সেগুলো আয়াতের মধ্যে নাই, আয়াতের বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা, বাইরে চলে গেছে।
কিন্তু তার মন মস্তিষ্ক বলছে যে না, সে কিতাব থেকে কথা বলছে। এরকম হয় কিছু ক্ষেত্রে। তো যাই হোক, আমরা প্রসঙ্গে আসি যে আমরা সারা জীবন জেনে আসছি যে মুহাম্মদ পড়তে পারতেন না। তো আজকে এটাও আপনারা জেনে নেন যে প্রচলিত যে ইতিহাস তার নামে বানানো হয়েছে, যেগুলি ধর্মের মধ্যে আর কি প্রচলন আছে, সমস্ত ধর্ম প্রচলন আছে, সেখানে আল্লাহ কিছু বিধি নিষেধ করেছেন এবং নবী রাসূলরাও সেখানে কিছু বিধি নিষেধ করেছেন। হারাম হালাল যেমন আল্লাহ করেছেন এবং হারাম হালাল নবীরাও করে গেছেন। তাদের নামে বিভিন্ন ধরনের বই পুস্তক বহু লেখা হয়েছে যুগে যুগে। তো তাদেরকে আপনারা সেই পুস্তকগুলিকে আপনারা ইতিহাস বলে জানেন, আরবি শব্দ হাদিস বলে, বাংলা ইতিহাস বলে। তো ঠিক আছে, আর একটা প্রসঙ্গ, যেহেতু আমাদের সাবজেক্ট যারা শুনছেন বা যারা দেখবেন, আমরা আরেকটা সাবজেক্ট তৈরি করছি এখান থেকে, যে এই যে কেতাবটা আমি পাঠ করছি এটা অ্যাকচুয়ালি সালামুন মোহাম্মদ পাঠ করছে কিনা, এটা আপনাদের জানার ব্যাপার আছে, কিংবা তার উপরে বিষয়টি নাজিল হয়েছিল কিনা, এটা খুবই এখন গুরুত্বপূর্ণ। কেননা এখন মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি যে রাসূল যে বিষয়টি, রাসূল শব্দের বাংলা অর্থ বার্তাবাহক, তো যিনি আল্লাহর বার্তা দেন তিনি বার্তাবাহক, এরকম একটা কথা প্রত্যেকের মুখোমুখি এসে যাচ্ছে বিষয়টি। তো যাই হোক, ও প্রসঙ্গটা তো অনেকবারই আমি সাবজেক্ট করেছি, তো আজকের সংক্ষিপ্তভাবে বলি যে বার্তাবাহক আল্লাহর মনোনীত, তিনি হেদায়েত প্রাপ্ত ছিলেন, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। তো পৃথিবীর মানুষ আজ যতগুলো বেঁচে আছেন আর যারা মারা গিয়েছেন, তারা নিজেরা কি কখনো নিজেদেরকে সার্টিফিকেট দিতে পারবেন যে তিনি সরল সঠিক পথের উপরেই আছেন? ভালো করে খেয়াল করেন, আমরা কোরআন মানি, আমাদের পূর্বপুরুষরাও কোরআন মানত। এখন পৃথিবীতে 800 কোটির ঊর্ধ্বে মানুষ, বহু কোটি কোটি মানুষ কোরআন মানে, দাবি করে। তো একজন তাদের মধ্যে ব্যক্তি বলতে পারবে যে আমি সঠিক পথের উপরে আছি, তার কোনো সার্টিফিকেট ডকুমেন্টস আমি দিচ্ছি, পাবেন না? আমি ওই পথের উপরে চলার চেষ্টা করছি। কথাটা কি দুই রকম হয়ে যাচ্ছে না? তো পৃথিবীতে নির্ভুল মানুষ যখন আল্লাহ এখানে সার্টিফিকেট দিচ্ছেন, সেই আয়াতটা আমি এখানে কোট করছি, 61 নম্বর আয়াত, 106-এর 161। এখানে এই আয়াতটা পড়ে আমি এখন চলে আসবো। 61 নম্বর আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়েছে। এটা রাসূল এখন যে কেউ যে কোরআন প্রচার করে সেই রাসূল এখন দাবি করছে। যাই হোক, এই বিষয়গুলি সঠিক নয়। তো এখানে আমি 161 নম্বর আমি কোট করছি, 6 নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। কুল, হে রাসূল সালামুন মুহাম্মদ, আপনি বলুন। আমি এগুলো যোগ করলাম, কুল মানে শুধু বলুন। তারপরে কি বলবে এখানে আল্লাহ বলছে, ইন্নামা, নিশ্চয়ই, হাদানি, আমাকে হেদায়েত করা হয়ে আছে। খেয়াল করেন কতগুলোর প্রতি, হাদানি, আমাকে হেদায়েত করা হয়ে আছে সরল সঠিক পথের উপরে। রব্বি আলা সিরাতিম মুস্তাকিম মিল্লাতা ইব্রাহিম হানিফা, সেটি হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন, সালামুন ইব্রাহিমের আদর্শ, এর ধর্ম জুড়ে দেয় আদর্শ। আর সে মুশরিক অর্থাৎ আল্লাহর সঙ্গে শরীককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না। এই যে বিষয়টা এখানে আমি পড়তে এসেছি, একটা বার হচ্ছে অনেকগুলো দৃষ্টিকোণ সূত্র। যেমন আমরা জানি পূর্বের থেকে যে সালামুন নবী মুহাম্মাদের নামে অনেকগুলি জীবনী বার হয়েছে, তার ইতিহাস, তিনি কিভাবে খেতেন, কিভাবে শুতেন, কিভাবে চলতেন, কিভাবে কথা বলতেন, তিনি কিভাবে বাথরুম করতেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়, তিনি কিভাবে সহবাস করতেন, প্রত্যেকটা বিষয় মানুষের সংরক্ষিত করেছে তার নামে, সেগুলিকে হাদিস বলে। তো এখানে খেয়াল করেন, তার নামে অনেকগুলো বই পুস্তক এখনো মার্কেটে চলছে, প্রত্যেক ধর্মের মাযহাব বলে সেটা মেনে চলছে মানুষ। আপনি বলুন, আমার প্রতিপালক তো আমাকে সঠিক পথে পরিচালিত করিয়াছেন, সেটি হচ্ছে প্রতিষ্ঠিত দিন, সেটি প্রতিষ্ঠিত দিন, সালামুন ইব্রাহিমের আদর্শ। সালামুন ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। এখানে কি বুঝলেন? সালামুন মুহাম্মদকে আল্লাহ পাক বলছেন তুমি ইব্রাহিমের আদর্শকে অনুসরণ করো। আদর্শ মানে কি? তিনি কিভাবে চলেছিলেন, কিভাবে মানুষের সঙ্গে লেনদেন করেছিলেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করেছিলেন, কিভাবে আল্লাহর বিধিবিধানগুলি পালন করতেন, এইগুলোকে আদর্শ বলে, উত্তম আদর্শ। ঠিক আছে? কেন আল্লাহ অনুসরণ করতে বলছেন? সে বলছে তিনি আল্লাহর সঙ্গে শরীককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি যেগুলো পালন করতেন কোনো ক্ষেত্রে আল্লাহর বিধিবিধানের সঙ্গে কোনো কিছুকে শরীক স্থাপন করেননি। তাহলে এখানে আপনাদের জানা যে প্রসঙ্গটা সেটা হচ্ছে এই যে যদি কারো জীবন বিধানই লাগে সেটা হলো সালামুন ইব্রাহিমের লাগবে। বোঝা যায়নি? আমরা যে ইতিহাস তৈরি করেছি সালামুন মুহাম্মাদের নামে, কেন সালামুন মুহাম্মাদকে তো ইব্রাহিমের ফলো করতে বলছে, তাহলে সালামুন ইব্রাহিমের ইতিহাস আগে লাগবে। আর শুধু সালামুন মুহাম্মাদকে বলিনি, সমস্ত নবী রসুলকে সালামুন ইব্রাহিমের অনুসরণ করতে বলেছেন। আপনি পড়েছেন তো? তাহলে আমাদের জীবনী লাগবে কার, ইতিহাস লাগবে কার? মিল্লাতে ইব্রাহিমা হানিফা, কেন সে সরল সঠিক পথের উপর ছিল।
সঠিক কথা ছিল।
তাহলে এখানে আমরা 61-তে কি পড়েছি? যে তুমি বলো আমার প্রতিপালক তো আমাকে সঠিক পথে পরিচালিত করেছেন। তা কেউ কোনো মানুষ এই কথা বলতে পারে? সাধারণ মানুষ?
না, বলা সম্ভব।
এ সার্টিফিকেট তো তিনি দিচ্ছেন না, দিচ্ছেন আল্লাহ। ভালো করে বুঝতে হবে, তিনি আয়াতকে কোট করছেন মানুষের কাছে, গোটা মানব জাতির কাছে তিনি এই আয়াতটিকে কোট করছেন যে আল্লাহ আমাকে সঠিক পথে পরিচালিত করেছেন। এখন তার কথা হলে তার আলাদা প্রসঙ্গ থাকবে। এখানে কুল মানে বলুন, আপনি বলুন, আল্লাহ বলছেন কি বলুন এখানে বলে দিচ্ছেন, ইন্না হাদানি, আমাকে হেদায়েত করা আছে, রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, একেবারে সরল সঠিক পথের উপরে। প্রতিষ্ঠিত দিন, প্রতিষ্ঠিত দিন মানে এটা ভেঙে চুরে বলার প্রয়োজন আছে কি? যেটা অটোমেটিকলি কায়েম ছিল। কায়েম কি ছিল? এই যে মনে করেন যে এখন যে আমাদের রাষ্ট্রীয়, এখন এইটা যদি আমি সূত্র দেই, প্রসঙ্গ অনেক লম্বা হয়ে যাবে। মনে করেন যে আমাদের রাষ্ট্রীয় একটা সংবিধান আছে, আছে না? এটাকে প্রতিষ্ঠিত বলে। কেন এই আইনগুলি এখন কার্যকারী আছে। আপনি চুরি করলে আপনার জেলে নিয়ে যাচ্ছে, মার্ডার করলে আপনার জেলে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করলে জেলে নিয়ে যাচ্ছে, সেখান থেকে বিচার মীমাংসা হয়ে আপনার শাস্তি এবং সমস্ত কিছু জরিমানা যা কিছু করুক, এই যে বিধিবিধানগুলি এখন প্রতিষ্ঠিত আছে এইগুলোকে কায়েম বলে। এই আমরা যে জামাটা পরছি, এই যে নিয়মটা, এটাও কিন্তু কায়েম বলে, এটাও কিন্তু প্রতিষ্ঠা বলে যে আমাদের পূর্বপুরুষেরা ড্রেস পরতো আমরা পরছি। কি বলি বোঝা? এরকম অনেকগুলো দৃষ্টিকোণ, এ বললে এখন শেষ হবে না। তো যাই হোক, আমরা সাবজেক্টে ফিরে আসি। আমাদের সাবজেক্ট ছিল 51 নম্বর আয়াত। 51 নম্বর আয়াতে এখানে কি বলা হচ্ছে এটা খেয়াল করেন, যে আমরা সারা জীবন শুনে আসছি নবী মুহাম্মদ পড়তে পারতেন না। এখন এই প্রসঙ্গ বললেই আরেকটা কথা চলে আসে যে তিনি যদি না পড়তে পারেন তোমার সমস্যা কি?
যদি তার কথা সাহাবীরা সংরক্ষণ করে তা তোমার সমস্যা কি? আমার সমস্যা আছে। একজন বোধশক্তি সম্পন্ন ব্যক্তি এটা মানতে পারবেন না, কেন যার উপরে কথা আসে ভাবটা তার কাছে। যখন আমি আমার অন্তরে ভাব আসে, আমি যখন ওই জিনিসটা অন্য কারোর দিয়ে লেখাই, সেই লেখা সম্পূর্ণ হয় না। যে বরকতময় যে কেতাব, এটা এক একটা বাণী কত ভারী একবার চিন্তা করেন। যে সৃষ্টিকর্তা আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের জন্য, যিনি সমস্ত সৃষ্টিকুলের মালিক, তাহলে তার একটা একটা বাণী কত ভারী হতে পারে, আর সেটা তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে। আর তিনি পড়লেও বা সমস্যা কি? আমাকে একজন জিজ্ঞেস করছে যে না পড়লে আমার সমস্যা কি? না পড়লে সমস্যা এই যে কথাটা সঠিকভাবে ঠিকভাবে জমা হবে না, আর তিনি যা দিয়েছেন সে সঠিকভাবে করেছে তার তো কোনো গ্যারান্টি নাই, কেন বাণী তো তার উপর নাজিল হয়েছে। খেয়াল করতে হবে, তার উপর নাজিল হয়েছে, তার উপর না যে লিখছে। আর যিনি এই বিশ্ব সম্বন্ধে জ্ঞান ধারণ করেছেন না তিনি লিখতেই পারেননি, এ কেমন কথা? পড়তেই পারেননি, এ কেমন কথা? ভালো করে বোঝেন। যাকে এখন মনে করেন যে মুসলমানরা কেন, পুরো বিশ্বের মানুষ তাকে সম্মান করে, তো মুসলমানরা একটু বেশি সম্মান করে ধরে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে যিনি একটা বিশ্ব নবী, যার উপরে সৃষ্টিকর্তার বাণী এসছে আর তিনি পড়তে পারেন না, এ কেমন কথা? আচ্ছা, সব আমরা মেনে নেবো যদি কোরআনে এই ধরনের কোনো কথা না থাকে। 51 নম্বর আর দেখেন এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম, 6-এর 151। এখানে বলছে কুল, আপনি বলুন। এই কুল শব্দটা তাকে পড়তে হবে। এখন যদি এই কুল শব্দ মানব জাতির কাছে নিয়ে যায় তাহলে তো এই শব্দটা তাকে পড়তে হবে। কুল, আপনি বলুন, তালাও, হে মানব জাতি তোমরা এসো, আতলু, আমি তেলাওয়াত করি, আমি পাঠ করি, আমি পড়ে শোনাই। কে বলছে? সালামুন মুহাম্মদ। আমি বলছি না, আমি তার কথাগুলি কোট করছি, আমার উপরে এই কেতাব আসেনি। যদি ওই ইঙ্গিতে মানুষ দেখে যে আল্লাহর কোরআন প্রচার করলে সে রসুল হয়ে যায়, বিষয়টা এই জায়গায় কত মারাত্মক ভুল। যে কোরআন তো সেই যা ছিল তাই আছে, আমার কাছে আর নতুন করে কি এসছে সেটাই বুঝিনি। আমরা একটা কথা বললাম, সেটা কপি করে হাজার কথা বানিয়ে মার্কেটে চলছে, আমরা জানি উপসঙ্গগুলো সম্পূর্ণ আলাদা, কিন্তু এই কোরআন তো আমার কাছে নাজিল হয়নি, এর যে মূল বাণী তা একই আছে। তাহলে নিশ্চয়ই এখান থেকে একজন কারুর উপরে এই বাণীটা এসছে। তা কার উপরে এসছে? আল্লাহ সূরা মুহাম্মাদে বলেছেন যে কার উপরে এসছে, আর অন্য অন্য সূরার মধ্যেও আছে। তো এখানে যে বিষয়টা আমরা আসি, প্রসঙ্গ লম্বা হয়ে যাচ্ছে। এখানে বলছে কুল মানে হে সালামুন মুহাম্মদ আপনি বলুন, তালাও তোমরা হে মানব জাতি তোমরা সকলে এসো, আতলু আমি তোমাদেরকে তেলাওয়াত করি, আমি তোমাদেরকে পাঠ করে শোনাই, আমি তোমাদেরকে পড়ে শোনাই, মাহাররামা আলাইকুম যে তোমাদের রব তোমাদের জন্য যা যা হারাম করেছে, বলছে এখানে যে সালামুন মুহাম্মদ বলছে, হে মানব জাতি তোমরা সকলে এসো, তোমাদের রব তোমাদের জন্য যা যা হারাম করেছে আমি তোমাদেরকে তা তেলাওয়াত করে পাঠ করে পড়ে শোনাই। কথাটা আমার না আল্লাহ পড়ছে কেন? এরপরেও কেউ যদি বলে যে সালামুন মুহাম্মদ পড়তে পারে না, সেই দলিলটা কোথায় পেল সে? সূরা বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে যে পড়তে পারে না সে মানব জাতির কাছে গিয়ে বলছে, তারপরে এসছে, তা তো মানব জাতির কাছে তার প্রেজেন্ট করতে হয়েছে বিষয়টা নিয়ে যে ইহা সেই কেতাব যাতে কোনো সন্দেহ নাই। তা কেতাব তো তার হাতে ছিল, কেতাব থাকবে, তারপর তো কেতাব সম্বন্ধে সত্যায়ন করা যাবে যে ইহা সেই কেতাব যাতে কোনো সন্দেহ নাই।
কে বলছে? মোহাম্মদ।
না, বাণী তো একজনের উপরে এসছে, তা আমরা ধরে নিচ্ছি তিনি সালামুন মুহাম্মদ, ঠিক আছে? তো তিনি মানুষের কাছে যখন গিয়েছেন তখন তো তাকে প্রেজেন্ট করতে হয়েছে বিষয়টা। কেন সূরা বাকারাই তো প্রথম বিধিবিধান শুরু হচ্ছে, দুই নম্বর সূরা, 1 নম্বর সূরা ফাতিহা, ফাতিহা হলো কোরআনের আল কোরআনের ভূমিকা, 2 নম্বর থেকে বিধিবিধান শুরু হচ্ছে। তো বিধিবিধান মানুষের কাছে যখন প্রেজেন্ট করছে তখন তিনি কি পড়ছেন এখানে? জালিকাল কিতাবু, এই সেই বা ওই সেই যা কিছু আপনারা বোঝেন, এই কেতাবকে ইঙ্গিত করছে, ইয়া সেই কেতাব যাতে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকি, এতে হুদা অর্থাৎ পথ আছে বা পথের দিক নির্দেশনা আছে মুত্তাকিদের জন্য, যারা মুত্তাকি হতে চায়। তাহলে এই বিষয়টা তো পড়তে আছে নাকি? তার উপরে তার অন্তরে তার কলবে নাজিল হয়েছে, এগুলো সব আমি জানি, কোরআন থেকে আমি জেনেছি, তার কলবে নাজিল হয়েছে। সে কলব কোথায় ওটা এখন বলতে গেলে অনেকগুলো শব্দ আমার ইউজ করতে হবে। মনে করেন আমি সহজ বাক্যে বলে দিই, এগুলো আপনারা জেনে রাখেন। কলব মানে যেখানে আমাদের ভাবনা উৎপন্ন হয়। আমি এখন কি বলবো না বলবো, এই ভাবনা যেখান থেকে উৎপন্ন হয় সেটা তো আপনি দেখাতে পারবেন না জিনিসটা কোথায়। কেউ বলবে ব্রেনে, কেউ বলবে এখানে, কেউ বলবে ওখানে, যেখানে ভাবনা উৎপন্ন হয় ওইটা আপনি দেখাতে পারবেন না কোথায়। ও যতই বৈজ্ঞানিকরা বলুক অমুক যায় ব্রেনের, অমুক যায় তমুক যায়, এটা আপনি দেখাতে পারবেন। যেখান থেকে ভাবনার সোর্স উৎপন্ন হচ্ছে সেটাকে কল্প বলে। তাই আল্লাহ বলছে আল্লাহ কলবিক, আমি তোমার কলবে আমি ওটাকে নাজিল করেছি, ঠিক আছে। তাহলে সেটাকে জাহির করার জন্য সে তো লিখিত লাগবে নাকি? লিখিত লাগবে তো, কেন তিনি কেতাবের কথা বলতে এসেছেন। এক যদি বলতো যে আমি কিছু কথা বলছি যা আল্লাহ আমার কাছে নাজিল করেছেন, আমি সেটা তোমাদেরকে আমি বলে শোনা, এ প্রসঙ্গ আলাদা হয়ে যেত। কিন্তু তিনি প্রথমেই বলতে গিয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই যে আমার কাছে যে কেতাবটা নাজিল হয়েছে এই কেতাবে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, ত্রুটি নাই, ভুল নাই। আর যারা মোত্তাকি হতে চাচ্ছ তোমাদের মধ্যে, এতে তাদের জন্য পথ আছে। আদার্স মানুষের জন্য কিন্তু বলিনি, আদার্স মানুষ পড়তে পারে, এর থেকে জ্ঞান নিতে পারে, কিন্তু পথ পাবে না। কোন পথ? ওই সিরাতিল মুস্তাকিম।
সিরাতাল মুস্তাকিমের পথ সে পাবে না। ওই জন্য পৃথিবীতে হাজারো মানুষ ধর্ম করছে, হাজারো মানুষ দল করছে, কিন্তু সবে কি আল্লাহর পথে চলছে? সকলে কি চলছে? তাহলে আমরা সারা জীবন জেনে আসছি সালামুন মুহাম্মদ পড়তে পারতেন না। আপনারা প্রুফ পেলেন তো? ঠিক আছে, সাবজেক্ট নিয়ে এখানে এগিয়ে যাই যে সালামুন মুহাম্মদ আল্লাহর বিধিবিধান থেকে কি হারাম করেছেন সেটা পড়ে পড়ে শোনাচ্ছেন। কিভাবে পড়েছেন? তিনি তখনকার মানব জাতির জন্য পড়েছেন, তখন যে সম্প্রদায় ছিল, মানব জাতি বলার প্রয়োজন, তখন যে সম্প্রদায় ছিল প্রেজেন্ট বিশ্ববাসী, তখনকার মানুষের জন্য পড়েছেন। আর এটা ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য রেখে গিয়েছেন। যারা এটা ধরবে তার কথাই বর্ণনা করবে। কার কথা? সেই সৃষ্টিকর্তার কথা। এখানে কথা কোথা থেকে আসলো? নবী মুহাম্মাদের থেকে কপি হতে হতে চলে আসলো। একটা ধারাবাহিক যুগ শুরু হয়েছে। এই ধারাবাহিক যুগ মনে করেন যে সালামুন নবী মুহাম্মদ যখন থেকে নবুয়ত পেয়েছেন তখন থেকে কিয়ামত পর্যন্ত তার একটা ধারাবাহিক যুগ থাকবে। এর আগে ধারাবাহিক যুগ কার ছিল? সালামুন ঈসা। সালামুন ঈসা থেকে মুহাম্মদ পর্যন্ত চলে এসেছে একটা যুগ। ঠিক একইভাবে সালামুন ঈসার আগে সালামুন তোমার মুসা এবং হারুনের একটা লম্বা যুগ চলে আসছে। তার অন্তর্বর্তী অনেক নবী রাসূল হয়তো হয়েছে, কিন্তু এই স্টেপ বাই স্টেপ একটা একটা যুগ ধারাবাহিকভাবে চলে আসছে। ঠিক এখন থেকে এই কিয়ামত পর্যন্ত যে যুগটা চলবে এটা সালামুন মুহাম্মাদের আনিত বিধান, আল্লাহ থেকে প্রাপ্ত বিধান, এর যুগ চলবে। যে যেখান থেকেই পড়ুক, বিশ্ববাসী যখনই পড়ুক, সালামুন মুহাম্মাদকে বিদ্যমান পাবে কেতাবের মধ্যে। তিনি এই ইতিহাসের পাতায়, এই আল কোরআন, এই ইতিহাসের পাতায় জীবন্ত থাকবেন কিয়ামত পর্যন্ত। কোথায় পাবেন এটা? 6 নম্বর সূরার 19 নম্বর আয়াত পড়বেন, 18-19। এই কোরআন আমার উপরে অবতীর্ণ হয়েছে, আমি এর দ্বারা তোমাদেরকে এবং যার কাছে এই কোরআন পৌঁছাবে তাদেরকে ইহার মাধ্যমে সতর্ক করি। তোমরা কি সাক্ষী দাও যে আল্লাহর সঙ্গে বা অন্য কোনো ইলাহ আছে? বল, আমি সেই সাক্ষ্য দেই না। তাহলে এখানে আপনারা কি বুঝলেন? সালামুন মুহাম্মদ ফিউচারের কথা বলেছেন যে আমি যে কোরআনটা পড়ছি আর এখন যে প্রচার করছি এটা ভবিষ্যতেও যাবে। যাদের কাছে এই কোরআন পৌঁছাবে আমি ইহার দ্বারা, অর্থাৎ এই কোরআন দ্বারা তাদেরকে সতর্ক করি। তাহলে এই ধারাবাহিক যুগ কিয়ামত পর্যন্ত থাকছে না? এটা ফিউচার তো। এখন মানুষ হাজারো কথা বলতে পারে, কে হেদায়েতের পথে চলছে না চলছে এটা আমাদের দেখার বিষয় না। আমার কর্ম আমি করে যাবো, আপনার কর্ম আপনি করে দেবেন। এখানে বিষয়টা নিয়ে আল্লাহ উশরিকু, সেটি হচ্ছে এই যে হারাম কি করেছে, সেটি হচ্ছে এই, তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করবে না। প্রথম ল কি বলছে? আল্লাহর সঙ্গে শিরিক করবে না, বিহি শাইইন, কাউকেও। তারপরে এখানে দ্বিতীয় নম্বর অর্ডার দিচ্ছে আল্লাহর পরেই, অবিল ওয়ালিদাইনি ইহসানা, অন্তরটা সামনে রাখেন, তোমাদের পিতা মাতার প্রতি সদা সৎ ব্যবহার করবে। অর্ডার দেখেন আল্লাহ, তোমাদের পিতা মাতার প্রতি সদা সৎ ব্যবহার করবে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত। আজকে করেছি কালকে করব, পরের থেকে যেমন মেহমান আসলে কি হয়, সারা জীবন তো তাদের খেদমত করা হয় না। আর পিতা মাতার প্রতি এই আজকে শুনেছি আল্লাহ হুকুম দিয়ে যখন দু একদিন এখন অন্তত ভালো ব্যবহার করে, এরকম না, সদা সৎ ব্যবহার, উত্তম আচরণ করে। উত্তম মানে
ভালো আছে তোমার ভালো।
উত্তমের উপরে হয় না, উত্তমের উপরে এবার ওইটাকে কি করতে হবে, যোগ করতে হবে, অতি উত্তম, তার মানে আরো ভালো। তো এখানে আল্লাহ উত্তম শব্দটা ব্যবহার করেছেন, তো তাদের প্রতি করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে আজকে সন্তান আছে, কাল তো সে পিতা হবে, তাহলে আমাদের জিনিস আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছেন না আল্লাহ, আমাদের একটা বাঁচার পথ তৈরি করে দিচ্ছেন না, খেদমতের একটা রাস্তা তৈরি করছেন না, এটা কি কখনো ভেবেছেন? আমি আজকে সন্তান আছি, কালকে আমি পিতা হব, একটা সিস্টেম প্রক্রিয়া। তো প্রথম অর্ডার কি আনলেন? তোমাদের পিতা মাতার প্রতি সদা সৎ ব্যবহার করবে। আল্লাহর প্রথম অর্ডার কি ছিল? আল্লাহর সঙ্গে শরীক করবেন। শরীক কি এটা তো বোঝেই না, শরীকের বিশাল একটা সাবজেক্ট, ওটা আমি সেই মহাসম্মেলনের জন্য সরিয়ে দিয়েছি, সেদিন আলোচনা করবো, কারণ শরীকের পার্ট অনেক বড়, 2-3 দিন ধরে আলোচনা করলে ভালো হয়। তো শরীক যতটুকু মনে করেন অল্প কয়েক কথায় যদি বোঝেন, আল্লাহ যে বিধিবিধান দিয়েছে এই বিধিবিধানের সঙ্গে কেউ যদি দাঁড় করায় অন্য কোনো বিধিবিধান যা আল্লাহ বলেনি, হয়ে যাবে শরীক। এইটা আগে জানেন। কোনো মানুষকে আল্লাহর পাশে দাঁড় করানো যায় না, আল্লাহকে তো দেখতেই পাবে না, চিনতেই পারবে না, জানেও না। কি করবে? আল্লাহ যে কথাটা বলেছে তার সঙ্গে মিশ্রণ করে, অংশীদার বানাবে, বলবে এতেও আল্লাহর অংশ আছে, আল্লাহ বলেছে কথা। যেমন সালামন নবী মুহাম্মদের নামে হাজারো কিচ্ছা কাহিনী গল্প তুলে এখন নবী বলেছে মানে আল্লাহ বলেছে, সেই একই কথা। নবীর মুখ থেকে বায়ান হওয়া মানে কি? আল্লাহ বলেছেন তারপর নবী বলেছে, বিষয়টা এই দাঁড়ায়। তাহলে শরীক করতে সুবিধা হচ্ছে। তাহলে নবীর সঙ্গে আল্লাহর সঙ্গে নবী শরীক করলো, তারপরে মানুষই ওর মধ্যে অংশীদার হলো না। নবী মুহাম্মদ কখনো বলেছেন যে আল্লাহ ছাড়া আমাকে মানতে? আর না অন্য কোনো নবী বলেছে যে আল্লাহ ছাড়া আমার উপাসনা করো, আমার আইন মানো, বলেছেন কি? বলেনি, কিন্তু মানুষই বলছে। তারপরে এখানে প্রসঙ্গে চলে আসে, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, আমি তাদেরকে জীবিকা দিয়ে থাকি, প্রকাশ্যে হোক কিংবা গোপনে, আর অশ্লীল কাজের নিকটেও যাইবে না। তারপরে এখানে বলছে যে আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করিয়াছেন যথার্থ কারণ ব্যতীত তাকে হত্যা করবে না। আর তোমাদেরকে তিনি এই আদেশগুলি দিলেন, যে বিধিবিধানগুলি আল্লাহ কোট করেছেন সেগুলো নবী মুহাম্মদ করেছেন, পড়ে শুনিয়েছে তো মানব জাতির জন্য। আল কোরআন কে শুনিয়েছেন বিশ্বের মানুষের কাছে? সর্বপ্রথম কে শুনিয়েছে?
মোহাম্মদ।
আমি কিছু আয়াত এমনি বাংলায় কোট করছি। যেমন অনেকের ধারণা যে নবী মুহাম্মদ যে পড়তে পারতেন না, এর আরো কিছু যে তিনি লিখেছেন কিনা, তিনি লিখেছেন কিনা একটা আয়াতে আল্লাহ বলছে তুমি জানতে না হেদায়েত কি এবং হেদায়েত কাকে বলে, তুমি ইহার আগে স্বহস্তে কোনো কিতাব লেখো নাই। ওখানে কি বললাম, তুমি জানতে না হেদায়েত কি এবং কাকে বলে, তার মানে তুমি হেদায়েত জানছো। প্রসঙ্গ তাই দাঁড়ায় তো, প্রত্যেকটা জিনিস বিপরীত প্রতিক্রিয়া হয় না। তুমি জানতে না হেদায়েত কি এবং কাকে বলে, তুমি জানতে না কেতাব কি এবং কেতাব কাকে বলে, অর্থাৎ কেতাব জানছে তখন তো বলছে, নাকি এমনি ফাঁকা মাঠে গোল দিচ্ছে। তুমি সহজতে কোনো কেতাব লেখো নাই, তাহলে কি কেতাব লিখছে? যেমন আমি আপনাকে হাড়োয়ায় আহ্বান করেছি, তার আগে আপনি কখনোই হাড়োয়ায় আসেননি, আমি তখন ওই বাক্যটা ইউজ করতে পারি, এর আগে আপনি কখনো হাড়োয়ায় আসেননি, আর এই রাজ্জাকের হোটেলে বিরিয়ানি আপনি কখনো খাননি, তার মানে এখন বসছেন খাওয়ার জন্য। এই দাঁড়াবে তো প্রসঙ্গটা কি, তুমি সহজ থেকে কেতাব লেখো নাই যাতে তারা সন্দেহ পোষণ করবে। অর্থাৎ যদি একটা লেখকের 5টা বই থাকে তাহলে সন্দেহ পোষণ হয়, 2টা থাকে তাহলে সন্দেহ পোষণ হয় যে এর আগে তো অনেক বই লিখেছে, লিখতে লিখতে একটু ভালো লিখে ফেলেছে, ওই জন্যই বলছে এটা সৃষ্টিকুলের মালিকের পক্ষ থেকে এসেছে। কিন্তু সালামুন মুহাম্মদ এই কেতাবের বাইরে কোনো কেতাব লিখেনি, ওই জন্য আল্লাহ এখানে সাক্ষী দিচ্ছেন যে তুমি সহজতে কোনো এর আগে কোনো কেতাব লেখেনি, যে যার কারণে তারা তোমার প্রতি সন্দেহ করবে। তুমি তো জানতে না কি হেদায়েত কাকে বলে, জানতে না কেতাব কি কাকে বলে, তুমি সহজতে কেতাব লেখনি। বিধান দিচ্ছে আল্লাহ 69 নম্বর সূরার সূরা হাক্কা 44-45, ইন্নাহু কলু রাসূলিল কারীম, নিশ্চয়ই এই বিধানটি, এই আল কোরআনটি সম্মানিত রাসূলের আনিত বার্তা। তারপরেই বলছে সে যদি, অর্থাৎ সালামুন মুহাম্মদ যদি আমার নামে কোনো বিধিবিধান রচনা করত, লিখতো আমার কথার বাইরে, রচনা মানে করে কি, নিজের থেকে আলাদা কোনো কিছু বানানো, যদি রচনা করিত আমি ধরে ফেলতাম তার ডান হাত এবং কেটে দিতাম তার কণ্ঠনালী, আর তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষা করতে পারত না। ধমকি হুমকি কার? আল্লাহ। তো তার নামে এত ইতিহাস তৈরি হয় কি করে, যেখানে আমি দলিল একবার CS RS LR সবকিছু দেখাচ্ছি, কোথা থেকে তৈরি হবে?